হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর জিভ ভুনা করেছি। তো রেসিপিটা এত মজা হয়েছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, আর আমার সাথেই থেকো। এই যে আমার পেঁয়াজ কাঁচামরিচ আমি একসাথে ভেজে নিতেছি। দিয়ে দেব আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, ধনিয়া গুঁড়ো আর আদা বাটা। দিব সামান্য পানি। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব গোটা গরম মশলা আর তেজপাতা। এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে গরুর জিভ, এটা আস্ত ছিল, আমি গরম পানিতে দিয়ে চেঁচে নিয়েছি, টুকরা করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব। বন্ধুরা, আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও প্লিজ। মাংসটা আমি ভালো করে নেড়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে। আমি দুটো আলু দিয়েছি, কারণ আমার বাচ্চারা আলু খুবই পছন্দ করে। তারপর দিয়ে দেব পানি। আমি আরেকটু পানি দিয়ে দেব। এই যে হয়ে গেছে আমার গরুর জিভ বোনা। দিয়ে দিব আমি জিরা। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।